পুলিশ বাহিনী হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি। পুলিশের হত্যার একটা সংস্থান দরকার ছিল, কেননা পুলিশ এদেশের সন্তান, এদেশের মানুষ, এদেশের বাসিন্দা, ওনাদের বিচার কার্যকলাপটাও সংস্কারে তোলা উচিত ছিল। এই হ্যাঁ না ভোটে আমরা যারা একাত্তরের সংবিধানকে ভালোবাসি, যারা মুক্তিযুদ্ধের সংবিধানকে ভালোবাসি, যারা বঙ্গবন্ধুর সংবিধানকে ভালোবাসি, যারা জিয়াউর রহমানের সংবিধানকে ভালোবাসি, তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে একাত্তরের সংবিধানের পক্ষে না পক্ষে ভোট দেওয়ার জন্য আমি 12ই ফেব্রুয়ারি ভোটারদেরকে ভোট কেন্দ্রে এসে নাতে যেহেতু ভোট দেয় এই জন্য দৃঢ় অনুরোধ জানাচ্ছি।
হাতে ভোট দিলে সমস্যা কি?
দেখেন, হাতে ভোট দিলে যে জুলাই অভ্যুত্থানের জুলাই 5ই আগস্টে যে জুলাই অভ্যুত্থান হয়েছে ছাত্রদের, ওনারা দেশে যেই ছাত্ররা যে আন্দোলন করেছে এটা স্বাধীনতা হিসেবে ওনারা গ্রহণযোগ্যতা চাচ্ছে। এদেশের জাতি হিসাবে আমি মনে করি বাংলাদেশের জাতি হিসাবে এটা স্বাধীনতা নয়, কেননা দেশের ভিতরে দেশের মানুষ তারা যুদ্ধ করেছে। বাংলাদেশ দেখেন এমন একটা পর্যায়ে যুদ্ধ করেছে তারা, ওই সময় বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বাহিনী পুলিশ বাহিনী, যারা দেশ নিয়ন্ত্রণের দায়িত্বে ছিলেন, ওই সময় বাংলাদেশ পুলিশ বাহিনীর উপরে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন। এদেশে জানেন আপনারা পুলিশ বাহিনী অনেক মারা গেছেন, পুলিশ বাহিনী হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি। পুলিশের হত্যার একটা সংস্থান দরকার ছিল, কেননা পুলিশ এদেশের সন্তান, এদেশের মানুষ, এদেশের বাসিন্দা, ওনাদের বিচার কার্যকলাপটাও সংস্কারে তোলা উচিত ছিল। দেখেন এই সংস্কারে তোলা নেই, পুলিশ হত্যার বিচার চাওয়ার কোনো দাবি নেই, পুলিশের কথা কেউ ভাবছে না। এখন দেখেন আপনি 2 দিন আগে আমি সাভারে একটা নির্বাচন এলাকায় দেখেছি দুজন র্যাবকে হত্যা করে মেরে ফেলা হয়েছে গুলি করে। এ ব্যাপারে আমি বলতে চাই বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান যারা আছেন তাদেরকে যে আপনারা সতর্ক হন, এখনো বাংলাদেশের জনগণের মন বোঝার চেষ্টা করেন। বাংলাদেশকে নতুন রূপে স্বাধীনতার যে উচ্চারণমূলক মার্কাগুলো আছে, প্রতীকগুলো আছে, তাদেরকে গ্রহণযোগ্যতা দিয়ে নির্বাচনে এনে জাতীয় সংসদ, এর জাতীয় সংসদ নির্বাচন গঠিত করুন। তাহলে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয় পার্টি এবং অন্য যেই নিমন্ত্রিত দলগুলো আছে তারা যদি নির্বাচন করে, দেখেন কারণ এর ভিতরে যে দলগুলো নেই যাদের নিমন্ত্রণ এখন বর্তমানে সরকার ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার উনি নিষিদ্ধ করে রেখেছেন, সেই দলটির কিন্তু অনেক জনপ্রিয়তা রয়েছে। বিগত 15 বছর ক্ষমতায় থেকে অনেক উন্নয়নমূলক কাজ করেও, অনেক কিছু করেও সে দেশের জনপ্রিয়তা অর্জন করেছে। সেই জনপ্রিয়তা থেকে জুলাই গণ অভ্যুত্থানের কিছু ছোট ছোট বাচ্চারা তাকে ধুলোয় পুরে মিশিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এই জন্য আমি মনে করি যারা স্বাধীনতার পক্ষে ছিলেন তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় এগিয়ে আসার জন্য দৃঢ় অনুরোধ জানাচ্ছি। আর বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না, ভোট দেবেন না, না হয় ভোটের আমাদের কোনো দরকার নেই।